আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। টি-20 ওয়ার্ল্ড কাপ 2024 নিউ ইয়র্কের নাসাউ কান্ট্রি আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের উইকেট নিয়ে এবার চিন্তার ভাঁজ বাংলাদেশের। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে এই মাঠেই আজ রাত ৮টায় মুখোমুখি হবে বাংলাদেশ বনাম সাউথ আফ্রিকা, যেখানে প্রতিপক্ষের থেকে বেশি চিন্তা হচ্ছে নতুন এই স্টেডিয়ামের উইকেট নিয়ে। বিশ্বকাপ শুরুর আগে ভারতের বিপক্ষে এই মাঠে প্রস্তুতি ম্যাচ খেলেছিল বাংলাদেশ। সেই ম্যাচে বাংলাদেশ মাত্র ১২২ রান তুললেও রোহিত শর্মারা তুলেছিল ১৮২ রান। কিন্তু বিশ্বকাপের মূল পর্বের লড়াই শুরু হলে মাঠের চিত্র পুরোপুরি বদলে যায়। ইতোমধ্যে এই মাঠে ৫টি ম্যাচ গড়িয়েছে, যেখানে অধিকাংশ সময়ে ব্যাটিং ধস দেখা গেছে। তাতে প্রোটিয়াদের বিপক্ষে নামার আগে শান্তদেরও দুশ্চিন্তার ভাঁজ। বাংলাদেশ বিশ্বকাপ যাত্রা শুরু করেছে জয় দিয়ে। আজকের প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকাও জয়ের ধারা ধরে রাখতে চাইবে। দুই দলই শ্রীলঙ্কাকে হারিয়ে এবারের আসর শুরু করেছে। নিউ ইয়র্কের এই মাঠে লঙ্কানদের কুপোকাত করে প্রোটিয়ারা জয় তুলে নিয়েছিল নেদারল্যান্ডের বিপক্ষেও। তাদের কাছে মাঠটি অদ্ভুত আচরণ বেশ পরিচিত হয়ে উঠেছে। টাইগার বাহিনীর প্রস্তুতি ম্যাচে মাঠের যে আচরণ দেখেছিলেন তার সঙ্গে অনেকটাই অমিল দেখা গেছে বর্তমান অবস্থা। এই মাঠ নিয়ে ব্যাপক সমালোচনাও চলছে চতুর্দিকে। আইসিসির পক্ষ থেকেও সে বিষয়ে কথা বলা হয়েছে। লঙ্কানদের মাত্র ৭৭ রানে গুটিয়ে দক্ষিণ আফ্রিকা ব্যাটিংয়ে নেমে ভুগেছে। এই রান তুলতে তাদের হারাতে হয়েছে ৪ উইকেট। ডাচরাও ১০৩ রানের বেশি করতে পারেনি এই মাঠে। সেই লক্ষ্য তাড়া করতে নেমে প্রোটিয়াদের হারাতে হয়েছিল ৬ উইকেট। গতকাল হয়ে যাওয়া ভারত পাকিস্তান ম্যাচের আগে উইকেট নিয়ে অনেক কাজ করা হয়েছে, তাতে কিছুটা স্বস্তি পাওয়া গেলেও বাকি ম্যাচগুলোর বাংলাদেশকেও শঙ্কার বাতাস দিচ্ছে। শ্রীলঙ্কার বিপক্ষে জয় পেয়েও বাংলাদেশের ব্যাটিং ব্যর্থতার চিত্র প্রকট হয়ে উঠেছে। সেখানেও ব্যর্থ হয়েছে টাইগারদের টপ অর্ডার। কানাডা আয়ারল্যান্ডের ম্যাচে কিছু রান দেখা গেলেও উইকেটের বিরূপ আচরণ সেখানেও স্পষ্ট ছিল। তাতে যে শঙ্কা তা একেবারেই উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এই মাঠে বাংলাদেশ জয় পেলে সেরা আটের লড়াইয়ে এক ধাপ এগিয়ে যাবে। আবার হেরে গেলেও চিন্তার তেমন কিছু নেই। নেদারল্যান্ড ও নেপালের বিপক্ষে জিতলে বাংলাদেশ সুপার এইটে। তাতে আজকের ম্যাচে ভয় ডরহীন খেলার সুযোগ রয়েছে সাকিব আল হাসান এবং শান্তদের। অন্যদিকে দক্ষিণ আফ্রিকা জয় তুলে নিলে সেরা আটের দৌড়ে ধারাবাহিকভাবে এগিয়ে যাবে তারা। এমন সমীকরণে বড় ভূমিকা রাখবে উইকেট, যেখানে টস জয়ী দল বেশ এগিয়ে থাকবে। এই ম্যাচের আগে গতকাল নিউ ইয়র্কে পা রাখে বাংলাদেশ দল। লঙ্কাবধের পরে বেশ ফুরফুরে মেজাজে রয়েছে সকলে।
জয়টা নির্বিঘ্নে না আসলেও স্বস্তিটা রয়েছে সকলের মধ্যে। পরিসংখ্যানে পিছিয়ে থাকলেও কৌশল এবং মাঠের সুবিধা আদায় করে নিতে পারলে জয় তুলে নেওয়া অসম্ভবের কিছু নয়। দলের সঙ্গে সাকিব, মাহমুদুল্লাহ রিয়াদের মতো অভিজ্ঞ ক্রিকেটার রয়েছেন। কোন পরিস্থিতিতে কিভাবে ম্যাচ বের করতে হয় সেটি তাদের জানা আছে। দলনেতা শান্ত হলেও এই দুই অভিজ্ঞ ক্রিকেটারের বাস্তব জ্ঞান তাদের সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। তাছাড়া এই উইকেটে কিভাবে খেললে নিজেদের সেরাটা বের করে আনা যাবে সেটি বিগত ম্যাচগুলোর দিকে তাকালেই বোঝা যাবে। নিউ ইয়র্কের ড্রপ ইন উইকেটে ব্যাটারদের চেয়ে বোলারদের ভূমিকা বেশি থাকবে। তাতে শুরুতে লাল সবুজের প্রতিনিধিরা ফিল্ডিংয়ের সুযোগ পেলে মূল কাজটা করতে হবে বল হাতে। ব্যাটিংয়ে আগে নামলে কৌশলী হওয়া ছাড়া উপায় নেই, সেখানে টপ অর্ডারের দায়িত্বশীল ক্রিকেট খেলতে হবে। সবই হয়তো দল ভালো করে জানে, তবুও মাঠ যেহেতু নাসাউ কান্ট্রি সেহেতু বাড়তি সতর্ক ছাড়া উপায় নাই। কাগিসো রাবাদা, এনরিক নরকিয়া কিংবা কেশব মহারাজরা যেখানে বড় পরীক্ষা নেবেন বাংলাদেশের, সেটি সহজেই অনুমেয়। তার বিপরীতে বাংলাদেশের চাই ভয়ডরহীন ক্রিকেট, তাতে হারলেও হয়তো ভক্তরা আফসোস করবে না। আপাতত সকলেই জয়ের জন্য মুখিয়ে রয়েছে। বাংলাদেশ এই ম্যাচ শেষ করে উড়াল দেবে ওয়েস্ট ইন্ডিজের উদ্দেশ্যে, সেখানেই হবে বাকি দুটো ম্যাচ। তার আগে মার্কিন মুলুক থেকে টাইগাররা হাসি মুখ নিয়ে ফিরুক, এমনটাই প্রত্যাশা। সুপ্রিয় দর্শক, টি-20 ওয়ার্ল্ড কাপের সকল ম্যাচের সকল news পেতে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।